এখন আমি আর্থিক দিক থেকে অনেক ক্ষতিগ্রস্ত, কারণ এক একটা বিঘা জমি আমি 16,000 টাকা করে বিঘা লিজ নেওয়া, লিজের জমি।
লিসের জমি।
আমার নিজের বাপের 1% জমি নেই।
আচ্ছা
আমি পরের জায়গায় ঘর বেঁধে থাকলাম, তো বহুত কষ্ট করে একটু জায়গা কিনে সেখানে আমি বাড়ি বেঁধে আসি, আর এই জমিগুলো লিজ বন্ধক নিয়ে আমি সংসারটা চালাই।
আচ্ছা,
এখন আমি 51 জাতের ধান পাতো দিছিলাম, সেই বীজগুলা মাস যাওয়ার পরে আমি আবার মুকুল বীজ ভাণ্ডারে যাই, কোটচাঁদপুর বীজ ভাণ্ডারে যেয়ে আমি 103 জাতের ধান চাই।
103 জাতের।
103 জাতের ধানটা নাই, না থাকার পরে মুকুল বীজ ভাণ্ডার আমার এই 87 জাতের ধানটা দেয় যে 87 ধানের ধানটা আপনি লাগান, এই ধানটা কেটে আপনি ভুট্টা লাগাতে পারবেন,
আচ্ছা, মানে তাড়াতাড়ি এই ধানটা উঠবে।
উঠবে।
এবং মুকুল বীজ ভান্ডার আপনার ইচ্ছাকৃতভাবে এই বীজটা দিয়েছে এবং সে বলেছে যে এই ধানটা আগে উঠবে।
হ্যাঁ, আগে উঠবে।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনি নিয়েছেন।
হ্যাঁ, আপনারা তো দেখছেন এই যে আগে ওঠার ধানই, এই যে এগুলো পেকে গিয়েছে, এগুলো আগে উঠে যাবে, ঠিক আছে।
হুম।
কিন্তু আমি এখন ভুট্টা লাগাতে পারতাম, তাহলে আমি যে লিজ একবারে পাইতো, তাহলে আমার লিজ নেওয়া জমি, তাহলে আমি আর্থিক দিক থেকে স্বাবলম্বী হতে পারতাম।
আর সব ধানগুলো যদি একবারে পায়,
এখন আমি যে ক্ষতিগ্রস্ত হয়েছি, এখন আমার হয় গলায় দড়ি দিয়ে মহিলাকে মরার অবস্থা, আর না হয় তো আমার বাড়ি ছেড়ে পালানোর অবস্থা। কারণ আমি সার ওষুধ কিনছি, সারের টাকা দেবো কীভাবে, লিচের টাকা দেবো কীভাবে, এই যে চাষের খরচ এই টাকাই দেবো কীভাবে, আমার কোনো আর মানে রাস্তা নেই, এমন অবস্থায় আমি পড়ে আছি।
তো এই 6 বিঘা জমি কি একই জায়গায় আপনার?
না, এক জায়গায় না, যাত্রাপুরে আছে 2 বিঘা, আর এই মাঠে আছে 1 বিঘা, আর আপনার চাকলার বিলের মাঠে, পশ্চিম মাঠে, ওই মাঠে আছে 3 বিঘা, মোট 6 বিঘা, একই অবস্থা।
চাকলার বিলের মাঠে? এই মোট 6 বিঘা। 6 বিঘা জমির একই অবস্থা। তাই এর আপনি কি কোনো আইনের আওতায় বা আইনের কাছে নিয়ে গিয়েছেন
না, আমি হচ্ছে গিয়ে
বা কৃষি অফিসে?
কৃষি অফিসে আমি হলো কৃষি অফিসারদের জানাইছি, ওনারা পরিদর্শন করেছে। এখন ওনারা পরিদর্শন করে বলেছে যে ঠিক আছে আমরা ব্যবস্থা নেবো। এখন এনারা কিভাবে ব্যবস্থা নেবে, আমি তো কবে নেবে কি বৃত্তান্ত এটা তো আর আমার বলিনি, ঠিক আছে।
আচ্ছা।
এখন মুকুল বীজ ভাণ্ডারে আমি একটু যোগাযোগ করছি আমার এক বড় ভাই দিয়ে। এখন উনি বলছে যে এটা সারের কারণে হতে পারে। আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা, আপনারা দেখেন যদি সারের কারণে হয় আমার পুরো ধান মার যাবে, তাহলে একটা ধান খাটো একটা ধান বড়, এই জাত আর এই জাত আপনারা মিলিয়ে দেখেন এক হবে না।
হুম। না, কখনো এক হবে না।
তাহলে উনি সারের দোহাই দিয়েছে। পরে যখন আমার সে বড় ভাই বলেছে যে না, সারের যত্নের কোনো ট্রাবল নেই, ওষুধের কোনো ট্রাবল নেই, আপনার জাতই আলাদা, মানে একটা জমিতে 2-3 রকম জাত হয়ে গেছে। তখন উনি বলছে ঠিক আছে, বড় ভাই বললে যে ওরে আমি পাঠাচ্ছি ওখানে আপনার কাছে দোকানে যাক। উনি আমার উত্তর দিয়েছে যে যদি এ লোকের দোকানে আসে 5 জনের শুনবে 5 কান হবে, এতে কোটচাঁদপুর,
এটা কোন জায়গায়? কোটচাঁদপুর মুকুল বীজ ভান্ডার। এটা কোটচাঁদপুর কোন জায়গায়?
কোটচাঁদপুর পোস্ট অফিস মোড়,
পোস্ট অফিস মোড়ের বীজ ভান্ডার, মুকুল বীজ ভান্ডার।
মুকুল বীজ ভান্ডার।
আচ্ছা, আপনার এই 6 বিঘা জমিতে আনুমানিক কত টাকা খরচ হয়েছে এই প্রথম থেকে বীজতলা থেকে এখন পর্যন্ত
বীজতলা থেকে বর্তমান এবছরে যে খরচ, এবছরে ধানের যে খরচে পোকার যে আক্রমণ, 5-6 বার ওষুধ দিতে হয়েছে, স্প্রে দিতে হয়েছে।
স্প্রে,
ধানের যে খরচ এক বিঘা হইতে 20,000 টাকায় কেউ বাড়ি যেতে পারে। যদি কোনো চাষি বলে যে হ্যাঁ আমার 20,000 টাকা কম হয়েছে খরচ, তাহলে আমি সেটাই মেনে নেব। ঠিক আছে।
তাহলে আপনার 6 বিঘা জমিতে আনুমানিক কত খরচ হয়েছে?
আনুমানিক 1,20,000 টাকা খরচ হয়েছে, লিসের বাদে, লিজ বাদে 1,20,000 টাকা খরচ হয়ে গেছে।
1,20,000 টাকা লিজ বাদে 1,20,000 টাকা খরচ হয়ে গেছে। এই যে এত বড় একটা ক্ষতি, আসলে যে কোনো চাষি বা কৃষকের পক্ষে মেনে নেওয়া খুবই কষ্টকর। এখন আপনার এই ক্ষতি বিষয়ে আপনি কি কোনো ক্ষতিপূরণ বা এমন কিছু?
হ্যাঁ, আমি সমস্ত দেশবাসীর কাছে আমি এই ক্ষতিপূরণের লাগে দাবি জানাচ্ছি যে সমস্ত দেশবাসী এই ভিডিও দেখে সচেতন হন, প্লাস আমার এই ক্ষতিপূরণের জন্য আপনার সহযোগিতা করেন।
আসলে আমাদের বাংলাদেশে প্রতিটা শহর অঞ্চলে প্রচুর পরিমাণ বা গ্রাম অঞ্চলে বীজ ভান্ডার আছে। আসলে বীজ ভান্ডার থাকলে বিষয় না, বিষয় হচ্ছে যে এই যে ধানের বীজটা ৮৭ বীজ, এটা কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অনুমোদিত। এটা কিভাবে তারা অনুমোদন করেছে, বাজারে বাজারজাত করেছে, আসলে এটা বড় প্রশ্ন থেকেই যায় কৃষি মন্ত্রণালয়ের কাছে যে এই জাতের ভেজাল জাতের বীজ চাষির ক্ষতি করার জন্য কেন বাজারজাত করা হয়েছে।